লুঙ্গির ভেতরে মাল শুনবেন না, এই দিলে যে কানটা আছে আর এই দিমাগটা দিয়ে শুনবেন আমার কথাটা, তবে আপনার বুঝে আসবে, তবে আপনি ইসলাম বুঝতে পারবেন। ইসলামে চারটা বিয়ে এই জন্য জায়েজ করা হয়েছে। আচ্ছা বলুন তো, কেউ যদি দ্বিতীয় বিবাহ করতে চায় তার বউয়ের কাছে অনুমতি নিতে হবে না? হবে না? হবে। আচ্ছা, কেন ভালো বউ এরকম আছে রাতের বেলায় গিয়ে বলবে আমি কালকে আর একটা বিয়ে করব, চুমু খাবে না, ঝাঁটা করে মারবে? ঝাঁটা করে মারবে না? তাহলে ওই জন্যে এই আলেম আর সাধারণের পার্থক্য। ইসলামী শরীয়তে বিবির কাছে অনুমতি লিবার প্রয়োজন নাই দ্বিতীয় বিয়ে করার জন্য। হাঁসখালির মা বোনেরা যারা জলসা শুনছে তারা মনে মনে ভাবছে এরা আচ্ছা আটকুড়োর বেটা হুজুরকে দাওয়াত দিয়েছে, এ তো বিয়ে করার কথা বলছে। আমার মা বোন শুনেলেন। আর যারা যুবক আছে তারা মনে মনে ভাবছেন এতদিন একটা ভালো হুজুরকে দাওয়াত দিয়েছিস, এই তো বিয়ে করার কথা বলছে, সকালে উঠি দীপালিকে বিয়ে করবো, তুইও মার খাবি আমিও খাবো। না, ইজাজত অনুমতি বিবির কাছে নয়, অনুমতি হচ্ছে ইসলাম যেটা বলেছে, আল্লাহ বলেছেন তোমার দিলকে জিজ্ঞেস করো, তুমি যদি দুটো বিবিকে সমান চোখে দেখতে পারো তোমার জন্য জায়েজ। যদি তোমার মনে হয় আমি দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তোমার জন্য ইসলামী শরীয়তে একটাই বিবি যথেষ্ট। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। তার মানে চারটা বিয়ে করা জরুরি নয়। কেন চারটা রাখা হয়েছে বলে দিই। তোমার স্ত্রী যদি বন্দা হয়, বাচ্চা না হয়, তোমার বংশ পরম্পরা চালু রাখার জন্য তুমি দ্বিতীয় বিবি গ্রহণ করতে পারো। কিন্তু যদি তোমার মন বলে দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তোমার জন্য প্রয়োজন নাই। যারা দুটো বউ রেখেছেন, একটা বউকে 500 টাকা দামি শাড়ি আর একটা বউকে 300 টাকা, সে যদি তাহাজ্জুদ গুজার হয়, কবরের আযাবের জন্য তুমি রেডি থাকবে, তোমার কোনো বাপের বেটা আযাব রুখতে পারবে না। কেউ যদি দুটো বউ রাখে, একটা বউকে যদি 30 টাকা কিলো চাল দেয় আর একজনকে যদি 20 টাকা কন্ট্রোলের চাল দেয়, তাকে রেডি থাকতে হবে কবরের আযাবের জন্য। কাবা ঘরে নামাজ পড়লেও তার কবরের আযাব কেউ রুখতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর, আপনি গেছেন ব্যাঙ্গালোর, আপনার বিবি অসুস্থ, ডাক্তারে বলল আপনার বিবির যা কন্ডিশন, এর সঙ্গে শারীরিক মিলামিশা করা যাবে না, অর্থাৎ তুমি আর একটা বিবাহ করো নিজের যৌন খিদা মিটাবার জন্য, চাহিদা মিটাবার জন্য। কিন্তু আমাদের দেশে যে বলছে কেন আর একটা বউ রাখবে, আপনাদিকে শিক্ষিত সমাজকে আমি জিজ্ঞেস করতে চাই, একটা হালাল বিবি রাখা ভালো না বেশ্যাখানায় গিয়ে নিজের যৌবনটা খরচ করা ভালো? তাড়াতাড়ি বলুন। হালাল বিবি, এটা শিক্ষিত সমাজ বলবে যাদের ব্রেন আছে। এরপর বলে দিই, কোরআন বলেছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা।
ব্যভিচার করা তো অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে যাতায়াত করো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনার কাছে একদল মহিলা এসে বলল, হে যুগের ইমাম, ইসলামে একটা পুরুষ চারটা বিয়ে করতে পারে, একটা মেয়ে কেন চারটা স্বামী রাখতে পারবে? কথাটা বুঝতে পারলেন? তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করলেন, উনি বললেন কাল সকালে উত্তর দেবো, তোমরা চলে যাও। সব ফিরে চলে গেছে। উনি বাড়িতে রাত্রে খানা খেতে বসেছে। উনার মেয়ে বললে, আব্বা আপনি খানা তো খাচ্ছেন, কিন্তু কোনো একটা টেনশন আপনি ভোগ করছেন। উনি তখন উত্তর খুঁজছেন, টেনশন। আচ্ছা, পুরুষরা টেনশনে কেউ থাকলে বোঝা যায় না, জানে না, সে চিন্তিত থাকে, অন্য মনস্ক থাকে। তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন, মা, মহিলারা একটা প্রশ্ন করেছে, আমি উত্তর খুঁজছি। সেই যুগটা টেকনোলজির যুগ ছিল না, সেই যুগটা সায়েন্সের যুগ ছিল না। তিনার মেয়ে বললে, আব্বা সেই মহিলা দিকে কালকে আমার কাছে পাঠাও, আমি উত্তর দেবো। বললে পারবে? একদম। সকালে মহিলারা হাজির। যুগের ইমাম বলল, যাও, আমার মেয়ের কাছে তোমাদের উত্তর রাখা আছে। যখন তারা এলো, সকল মহিলাকে বললে বসে যাও। রেওয়ায়েতে আছে, একটা করে কটোরা ধরালেন, বাটি হাতে নাও, আর সবাই পর্দার আড়ালে যাও, গিয়ে নিজের নিজের স্তন থেকে দুধ বের করে নিয়ে এসো। প্রত্যেকটা মহিলা নিজের স্তনে দুধ বের করে নিয়ে এলো, একটা জায়গায় ঢালা করালেন, একটা ডাব্বার মধ্যে ঢেলে দাও, সব মিক্স হয়ে গেল। এরপরে যুগের ইমামের মেয়ে বলছে, তোমরা এরপর এক কাজ করো, নিজের নিজের দুধগুলো বের করে নাও। আর বার করা যাবে? কথা বলে বার করা যাবে না। তখন সেই মহিলারা বলল, এ পাগল মেয়ে, দুধটা মিক্স হয়ে গেছে, এটা কেমন করে বার করব? তিনি বললেন, আমি পাগল নয়, পাগল তোমরা সেজেছো, তোমরা পাগল হয়ে গেছো। একটা ছাগল মাঠে গেলে চারটা পাঁঠা মিলামিশা করতে পারে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা গাই মাঠে গেলে পাঁচটা ষাঁড় মিলামিশা করতে পারে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তোমরা যদি চারটা পুরুষ রাখতে চাও, সমাজে সংশয় দাঁড়াবে, বাচ্চাটা কার বীর্য থেকে হয়েছে, অর্থাৎ দ্বন্দ্ব দাঁড়িয়ে যাবে। আর আল্লাহ তাআলা ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা, আর জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা।
আজকে বর্তমানে যাদের কাছে গুগল আছে, সার্চ করুন, লন্ডন, আমেরিকা, জাপান, জার্মান, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, চাইনা, ব্রাজিল, অস্ট্রেলিয়া, স্পেন, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে, ইহুদি নাসারাদের দেশ আছে, তারা তাদের পার্লামেন্টে পাশ করিয়েছে। এরপর থেকে যদি কোনো ছেলে মনে করে মায়ের পরিচয়ে বাঁচবো, সে মায়ের পরিচয়েও বাঁচতে পারবে। এটা ইসলামের সরাসরি হারাম, নাজায়েজ। ইসলাম পরিচয় নয়, আল্লাহ মানুষের পরিচয় দিয়েছে বাপের দ্বারা, আর জানোয়ারের পরিচয় দিয়েছে মায়ের দ্বারা। এদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। জোরে সোরে একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে যেমন অনেক মহিলা প্রশ্ন করে যে পুরুষরা জান্নাতে হুর পাবে, পাবে না? পাবে না? কথা বলে না। এইটা নিয়ে দেখছি অনেক মহিলা, আমাদের মুসলিমদেরই একটা মেয়ে, তার নাম হচ্ছে সুবুই খান, দিল্লিতে বাড়ি। সে দেখছি চ্যানেলে এসে বলছে ये মুসলমান মৌলবি লোক ধোকা দেতা, ঝুট বলতে। কিন্তু দুঃখটা কি জানে, এ মেয়ে শিক্ষিত হয়েও অশিক্ষিত। যেহেতু আপনারা যেদিকে চ্যানেলে দেখতে পাচ্ছেন, টিভি চ্যানেলে টুপি লাগিয়ে দাড়ি লাগিয়ে বসছে, এগুলো একটা মৌলবি লয়, এগুলো গাই মুখো হেলে। এই চ্যানেলওয়ালাদের হিম্মত নাই আমাদের মতো বাপের বাটা মৌলবির সঙ্গে বসি। আমি 1000-এর বেশি ইনভাইট করেছি, বসেনি, আমাকে ডাকেনি, হিম্মত নাই, ডাকার ক্ষমতা নাই, বসারও ক্ষমতা নাই। কেন? হকটা যারা বলবে তাদেরকে ডাকা হবে না। কোরআনে আছে ওয়াহুরুন ইনুন কামসালিল লুলুইল মাকনুন। কি বললাম? কোরআনে কোথায় আছে? সূরা ওয়াকিয়ায়। কোন সূরায় বললাম? সূরা রহমানের পরে সূরা ওয়াকিয়া, ওইখানে আছে ওয়াহুরুন ইনুন কামসালিল লুলুইল মাকনুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে উপভোগ করার জন্য তোমাদিকে যে বিবি দান করব, হুর বিবি, সেই হুর বিবি দিকে আমি ওইভাবে লুকিয়ে রেখেছি যেভাবে তোমরা হিরে মতি মুক্তকে লুকিয়ে রাখো ডিব্বার ভেতরে। তুমি প্রথম তোমার জান্নাতের ঘরে প্রবেশ করে তুমি প্রথম স্পর্শ করবে এবং নজরটা তুমি প্রথম সেই বিবিকে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি মেয়েরা বলে আমরা কি পাবো, তোমাদের জন্য মারাত্মক উপহার। পৃথিবীতে একটা মেয়ে দুটো স্বামী রাখতে পারে? কথা বলে না? না। কিন্তু একটা স্বামী চারটা বউ হতে পারে না? পারে। আরে মুসলমানদের, মুসলমান তো হালাল বিয়ে করেছে। আপনাকে আমি ভারতে দেখিয়ে দেবো কতগুলো এমন লোক আছে ঘরে একটা বউ বাইরে চারটা রেখেছে। ঠিক বললাম না ভুল বললাম? যদি প্রমাণ চান আমার সাথে পার্সোনাল আমার এলাকায় বর্তমানে দেখিয়ে দেবো, দামি লোক, ঘরে একটা বউ, দুর্গাপুরে একটা, আসানসোলে একটা, কলকাতায় একটা, চারখানা বউ রেখেছে, চারখানা। বাকি সব বউগুলো হারাম, একটা বিবি খালি হালালে বিবাহ করা, বাকি সব হারাম। এরকম আছে। এইটা ইসলামে নাজায়েজ, হারাম। বিবিরা, তুমি যদি জান্নাতের উত্তর অধিকারী হও, কিয়ামতের দিনে আল্লাহ তোমার স্বামীর সেবক হিসাবে তোমাকে কবুল করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। রমজান মাসে ইচ্ছাকৃতভাবে কেউ যদি একটা রোজাকে কাজা করে, সারা জিন্দেগি রোজা রাখলে একটা রোজার মাসুল দিতে পারবে না। এটা হাদিস। অথচ রমজান মাসে এলান হয়, আসসালামু আলাইকুম মা বোনেরা, শাহরি খেলেন, সবাই উঠে পড়ুন, যারা বালিগ আছেন সবাই রোজা রাখুন। ইচ্ছাকৃত ভাবে কেউ একটা রোজা ছাড়লে সারা জিন্দেগি রোজা রাখলে রোজার মাসুল দিতে পারবে না। কোন মসজিদে হয় এই এলান? ইমানদারের সঙ্গে বলুন, হয় না। অথচ এইটা হলে কোনো অসুবিধা ছিল না। তুমি মারামারি করছো হালুয়া রুটি নিয়ে, তোমার মারামারি হচ্ছে শবে বরাত। 3 দিন আগে থেকে দাদিরা পয়সা দিয়ে দিয়েছে, কাদিকে পুতা দিকে। অনেক গ্রামে বোম ফাটছে, মনে হচ্ছে যেন যুদ্ধ চলছে। আমাদের দেশের প্রশাসনরাও মনে করে সালা পার্টির মারামারি হচ্ছে না শবে বরাতের মারামারি, এরা খুঁজে পায় না। গ্রামে বোম ফাটাচ্ছে, হারাম কাজ, বোম ফাটানো শবে বরাতে। আপনি আপনার সন্তানকে মানা করতে পারলেন যে এই আকীদা পেলে কোথায়, এই আকীদা কোথা থেকে পোষণ করছো তোমরা? আজকে সমাজ ধ্বংস হয়ে গেল। ফরজ ইবাদত নিয়ে মারামারি নাই, নফল নিয়ে মারামারি। আপনার নামাজ কেউ ছাড়বেন না পাঁচ ওয়াক্তে, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার ভাই, আপনি যদি একদিন নফল না পড়েন, আপনার কাছে কিয়ামতের দিনে নফলের হিসেব নেওয়া হবে না। আপনি যদি পড়ে থাকেন আপনাকে নেকি দেওয়া হবে। আপনি যদি নফল ইবাদত না করেন এর হিসেব নেওয়া হবে না। করে থাকলে আপনি নেকি পাবেন। কিন্তু জেনে রেখে দিবেন, ইচ্ছাকৃতভাবে যদি ফরজ ইবাদত গুলো ছাড়েন, আমাদের দেশের লোক আবার অনেক বড় লোক আছে, পাঁচ ওয়াক্তের নামাজ ছাড়ে না, কিন্তু হারামখোর যাকাত দিবে। ঠিক বললাম না ভুল বললাম? পাঁচ ওয়াক্তের নামাজ ছাড়বে না, অথচ যাকাতটা দিবে না। যতটা নামাজের তাকিদ দেওয়া হয়েছে ইসলামে, যাদের উপরে যাকাত ফরজ, ততটাই তাকিদ দেওয়া হয়েছে কোরআনে। আমার বন্ধুগণ, আমার ভাই, আপনাদেরকে অনুরোধ করছি, বেঈমান কাফেররা আপনার মাথায় চেপেছে, ঠান্ডা মাথায় আপনার ঈমানকে ধ্বংস করছে, আপনার বুঝার ক্ষমতা নেই। এই ভারতবর্ষে সংস্কৃতি নষ্ট হয়ে গেছে, নষ্ট করেছে বেঈমান কাফের ইহুদি নাসারারা, খ্রিস্টানরা আমাদের দেশে ঢুকে হিন্দু মুসলিমের যে তাহজিব সেটাকে শেষ করেছে এরা। কারা? ইহুদি নাসারা খ্রিস্টানরা। তাদের আকীদা আমাদের দেশের স্টুডেন্ট, আমাদের দেশের শিক্ষিত লোক যখন পশ্চিমী দুনিয়ার দিকে ফলো করতে লাগলো, এদের সব কিছু ধ্বংস হয়ে গেল। ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমকামী লিগেল ভারতে। ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে পরকীয়া লিগেল। আপনি আপনার ইমানকে বাঁচানোর দায়িত্ব আপনার নিজে। আজকে আমি কেন বলছি এই পাপগুলো আজকের নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আখরি জামানায় বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে ফিরে আসবে আর এরা রুখতে পারবে না। বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে ফিরে আসবে। আজকে সমকামিতা এটা রসুলের যুগের পাপ নয়, হযরতে ইয়াকুব নবীর যুগের পাপ নয়, হযরতে ইসহাক নবীর যুগের পাপ নয়, হযরতে ইউসুফ নবীর যুগের পাপ নয়, হযরতে মুসা নবীর যুগের পাপ নয়, হযরতে ঈসার পাপ নয়। এই পাপ হচ্ছে হযরতে লূত নবীর কওম, লূত নবীর জামানা। আর আপনি যদি লক্ষ্য করেন, যারা শিক্ষিত সমাজের সন্তান আছেন, যারা শিক্ষিত জ্ঞানী গুণী আছেন, পৃথিবীর ম্যাপটা খুলে দেখবেন, একটা দরিয়ার নাম, একটা জায়গার নাম হচ্ছে মরা সাগর। একটা সাগরের নাম বৈজ্ঞানিকরা নাম রেখেছে মরা সাগর, যেখানে একটা পোকামাকড় কীট পতঙ্গ জন্মায় না। ওই জায়গায় আল্লাহ তাআলা হযরতে লূত নবীর কওমকে রুটির মতো পাল্টিয়েছেন। ওই জায়গাটাই হচ্ছে আপনার মরা সাগর। কেন? লূত নবীর কওম মারাত্মক সমকামিতে লিপ্ত হয়েছিল। এবং আল্লাহ তাআলা, আমার যুবক যুবতীরা শুনেলেন, স্টুডেন্টরা, আল্লাহ তাআলা দুজন নবীর বিবিকে জাহান্নামী ঘোষণা করেছে। কোরআনে লাকির টানা হয়ে গেছে, এটা আর ফিরবে না। নাম্বার 1 হযরতে নূহ নবী, নাম্বার 2 হযরতে লূত নবী। এই দুজনের বিবিকে, দুটো নবীর বিবিকে নবীরা নিষ্পাপ না নিষ্পাপ নয়? নিষ্পাপ। নবীরা জান্নাতি না জান্নাতি নয়? নবীরা জান্নাতি। যে ছেলেরা পাপের সাগরে ডুবে আছেন, যে মহিলারা পাপের সাগরে ডুবে আছেন, আর মনে মনে হচ্ছে আমার স্বামী আলেম, আমার স্বামী হাজী, আমার বাপ হাজী, আমার বাপ আলেম, যে সন্তানরা মনে করছে আমার বাপ তাহাজ্জুদ গুজার, আমি যতই পাপ করি আমি মরে যাওয়ার পরে দোয়া করে পার করাবে, তাদের জন্য ইতিহাস কোরআন সাক্ষী আছে। নূহ নবী আর লূত নবী, তাদের দুজনের বিবিকে আল্লাহ জাহান্নামে দিবেন, তারা নবী হওয়ার পরেও আটকাতে পারবে না। এটা কোরআন।
আমি আয়াতটা পড়লাম না, এক্ষুনি পড়ে শুনিয়ে দিতে পারি। যাই হোক, আয়াত পড়ে শুনবেন, আগে ব্যাখ্যাটা শুনে যান। তারা দুজন, তাদের মারাত্মক তিনটে অপরাধ। লূত নবীর বিবি মারাত্মক তিনটে অপরাধ। নাম্বার 1, আল্লাহকে অবিশ্বাস করা, না মানা। নাম্বার 2, আল্লাহর নবীকে অবিশ্বাস করা। নাম্বার 3, মারাত্মকটা হচ্ছে স্বামীর অবাধ্যতা করা। আমার মায়েরা বোনেরা শুনেলেন, এই যুগে বেশিরভাগ মহিলা জাহান্নামের উত্তর অধিকারী হবে, তার মারাত্মক কারণ হচ্ছে স্বামীর অবাধ্যতা করা। যদি বলেন অবাধ্যতা কাকে বলে? নাম্বার 1, এখন বেশিরভাগ মহিলা স্বামীর অর্ডার ছাড়া পাড়া ঘুরে বেড়ায়। ঠিক বললাম না ভুল বললাম? তুমি বাড়ির বাইরে থেকে, বাড়ির দরজা থেকে পায়ের নখটা স্বামীর হুকুম ছাড়া বার করতে পারবে না। স্বামী কেরলে, স্বামী সৌদিতে, তুমি যদি মায়ের ঘর যাও, তোমার বাপ যদি অসুস্থ থাকে, তোমার স্বামীর অর্ডার নিতে হবে। আমার বাপ অসুস্থ, আমি কি কালকে দেখতে যাব? স্বামী যদি বলে, তোমার যদি গুরুতর ডাক্তার দেখাবার প্রয়োজন পড়ে, স্বামীর অর্ডার ছাড়া তুমি পায়ের নখটা বাইরে বের করতে পারবে না। আজকে বর্তমানে বেশিরভাগ মহিলা স্বামীকে পরোয়াই করে না, বাজার ঘুরছে, পাড়া ঘুরছে, সমাজে মিশছে। ঠিক বললাম না ভুল বললাম? এরা জাহান্নামে যাবে, লেখে নিয়ে যায়। আমার ভাই স্বামীর অবাধ্যতা করেছে, এটা হচ্ছে মারাত্মক অপরাধ। আর চতুর্থ নম্বর হচ্ছে লূত নবীর বিবি সমকামী বললে আমাদের বাপ দাদরা যে পাপে লিপ্ত, বাপ দাদর আমল থেকে দেখে আসছি, আমরা ওটার উপরেই টিকে থাকবো। আল্লাহ তাআলা রুটির মতো পাল্টালেন, তাদেরকে ধ্বংস করলেন ওই সাগরের ওপরে। সাগরের নাম রাখা হলো মরা সাগর, বৈজ্ঞানিকরা রাখলেন। আল্লাহ এতটা অভিশপ্ত করলেন। আর কোরআনে নবীজিকে বললেন, দারাবাল্লাহু মাসালান লিল্লাযিনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাকানাতাহুমা ফালাম ইউগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা দুখুলান নার মা'আদ দাখিলিন। আমার দুজন উলুল আজম নবী, হাবিব পয়গম্বর নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেব, তারা আটকাতে পারবে না। এটা কোরআন। আর আপনি কি করে স্বপ্ন দেখলেন হে আমার মা? আজকে মডেলিং হয়ে ফিরেছে। আজকে সমাজের শিক্ষিতরা বলছে সমকামী তো মডেলিং, আমি বলে যাচ্ছি, যারা সমকামী আছে, অনেক অশিক্ষিত চাষিবাসী আমার বাবাজি যারা বসে আছেন দাড়িওয়ালা, যারা স্কুলে যায়নি, আরবির কোনো গ্রামারের জ্ঞান নেই, আরবির জ্ঞান নেই, তারা মনে মনে করছেন সমকামী কি? ছেলেই ছেলেই বিয়ে, মেয়েতে মেয়েতে বিয়ে। জোরে বলুন নাউজবিল্লাহ। এটা আমি গুদা বাংলায় ভেঙে বললাম। ছেলেতে ছেলেতে বিয়ে করছে, মেয়েতে মেয়েতে বিয়ে করছে, এইটা চরম অপরাধ। এদিকে যদি কোনো বড় আইল্যান্ডের ভেতরে সমস্ত পৃথিবীর সমকামীকে রেখে দেওয়া হয়, 10 বছর পরে এরা সব বিনাশ হয়ে যাবে। কেন? ছেলে ছেলে বিয়ে করলে ছেলে হবে? কথা বলে না। মেয়েতে মেয়েতে বিয়ে করলে ছেলে হবে? তাইলে এদের কমটা ধ্বংস হতে 20 থেকে 30 বছর লাগবে, এরা সব বিনাশ হয়ে যাবে, এদের প্রজন্ম থাকবে না, মিটে যাবে। আমার বন্ধুগণ, বেশিরভাগ শিক্ষিত সমাজের মাথাটা খাচ্ছে এরা। আর আপনি কি মনে করছেন এটার উৎপত্তি কারা করেছে? আমেরিকা, লন্ডন, জাপান, জার্মান নয়। এর মূল উৎক্ষেপকারী, উৎপন্নকারী হচ্ছে চাইনা, চীন। চীন একটা অ্যাপস তৈরি করেছে, অ্যাপটার নাম হচ্ছে ব্লুড। এই ব্লুড অ্যাপসের মাধ্যমে ছেলেরা, স্কুল কলেজের ছেলেরা সমকামিতে লিপ্ত হচ্ছে। যদি বলেন হুজুর আপনি কি করে জানলেন? আমি কয়েকটা নদিয়া, মুর্শিদাবাদ এবং কলকাতার কলেজের ছেলের সঙ্গে আমি মিটিং করেছি, তারা আমাকে খুলে দেখিয়েছে কিভাবে অনেক মুসলিম যুবক যুবতী এই জায়গায় লিপ্ত হয়ে যাচ্ছে, এই জায়গায় পৌঁছাচ্ছে। জেনে রেখে দিবেন, তোমার বাপ 14 পুরুষ যদি কাবা ঘরে নামাজ পড়ে আর দোয়া করে আল্লাহর কসম, আর তুমি যদি সমকামিতে জীবন কাটাও, তোমাকে জান্নাত তো দূরের কথা, জান্নাতের খুশবু পর্যন্ত তোমার 14 পুরুষ দিতে পারবে না। এটা লিখে নিয়ে যাও, তোমাকে জাহান্নামে প্রবেশ করতে হবে তুমি ইস্তেগফার করে না ফিরে এলে। নাম্বার 2, যারা আলেম তারা জানবে, পৃথিবীতে এখন টপ র্যাঙ্কের মুফতি যিনি, গোটা পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি, তার নাম হচ্ছে মুফতি তাকি উসমানী, পাকিস্তান। সব থেকে বড় স্কলার পৃথিবীর, গোটা পৃথিবীর, আরব দুনিয়া থেকে পৃথিবী যার কাছে ফতোয়া নেয়, তিনি 2 মাস আগে একটা কনফারেন্সে বক্তব্য রাখতে গিয়ে মারাত্মক কথা বলেছে। যারা বসেছিলেন তাদের চোখ দিয়ে পানি। তিনি বলেছেন, কিয়ামত সে পহলে, কিয়ামত সে পহলে पूरे दुनिया में, पूरे आलम में हराम औलादों से भर जाएंगे।
পুরো দুনিয়া হারাম আওলাদে ভরে যাবে। কিভাবে প্রমোট হবে হারাম আওলাদ গুলো, কিভাবে আসবে? হে আমার মা বোন, হে আমার যুবক, আপনারা শুনে যান কিভাবে প্রমোট হবে হারাম আওলাদ গুলো। তারা ঠান্ডা মাথায় আমাদের সন্তানকে জিনা করাচ্ছে, আমরা অনুভবই করতে পারবো না। তারা নাম রেখেছে ইহুদি নাসারারা নাম দিয়েছে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। এটা ভারতের সংস্কৃতি নয়, এটা ইহুদি নাসারা খ্রিস্টানদের সংস্কৃতি। এরা জিনায় লিপ্ত, এদের হারাম হালাল নেই। আর ওই সংস্কৃতিটা আমাদের ভারতের মাটিতে জুড়ে দিয়েছে। এখন আমাদের হাজারো মুসলিম ছেলে মেয়ে স্কুল কলেজে তারা এগুলোকে পালন করছে। আমি ফেসবুকে দেখলাম আজ থেকে অ্যাড চলছে, 14ই ফেব্রুয়ারি I love you, গোলাপ দিয়া দিয়া চলছে এখন থেকে। এগুলো হচ্ছে ঠান্ডা মাথায় আমাদের সন্তানকে জিনা করানো। আপনার বয়স কত হলো? 63। আমার ভাই, আমি তো এই 39-এ পা রাখলাম, ইনি আমার বাপের বয়সী। ইনাকে জিজ্ঞেস করুন, ইনি যখন স্কুলে পড়েছেন মাস্টার দিকে এত রেসপেক্ট, এত সম্মান করেছে অনুভব। ইনি শুধু নয়, ইনার জামানায় যত ছাত্র ছিল, ঠিক কিনা? তখন কিন্তু ইনাকে জিজ্ঞেস করুন, আপনি শিক্ষক দিবস কিছু জানতেন? তখন জানতাম না। আমি যখন স্কুলে পড়েছি শিক্ষক দিবস ছিল, কবে শিক্ষক দিবস ছিল জানতাম না। আমি একবার ফারেক হওয়ার পরে, তখন আমি বক্তা, আমি আমার গাড়িটা শোরুমে ছিল, আমি টাউন থেকে বাড়ি যাব, 27 কিলোমিটার, সুপার ফাস্ট বাসে চেপেছি, কৃষ্ণনগর বারাকার বাস। তো আমার একজন স্কুলের টিচার রবি বাবু, তিনি সিক্সে অঙ্ক নিতেন, তিনি, আমি সিটে বসে আছি আর তিনি চেপেছেন। আমি উঠে দাঁড়িয়ে গেলাম, স্যার আপনি বসুন। কি বললো জানেন? আরে ইয়াসিন, তুমি কত মহান ব্যক্তি, তুমি ধার্মিক, তুমি ধর্মগুরু, কত উঁচু জায়গায় গেছো, আর তুমি দাঁড়াবে আমি বসবো? আমি না স্যার, আমি হাতটা ধরে বসালাম। কেন? তিনি আমার বাপের বয়সী। তিনি কি বললেন জানেন? যে বাবা ইয়াসিন, তোমরা যে রেসপেক্ট করেছো এখন আর সেই সম্মান নেই। আমি খালি দিন গুনছি কবে আমি রিটায়ার হয়ে যাব, বাড়িতে ঢুকে যাব। কত ভদ্র মানুষ, সেই সম্মান নেই। এখন আপনি দেখতে পাবেন আপনার হাঁসখালি নয়, গোটা ভারতবর্ষে শিক্ষক দিবসে ম্যাডাম, হেডমাস্টার, স্টুডেন্ট একসঙ্গে ডিজেতে ড্যান্স করছে। ঠিক বললাম না ভুল বললাম? তাহলে আদর্শ শেষ। এই মানুষরা যদি চায়ের দোকানে বাপ চাচা বসে থেকেছে, সেই রাস্তা দিয়ে যেতে পারেনি, ঠিক বললাম না? অন্য রাস্তায় ঘুরে গেছে। আর এখন চাচাকে বলছে, চাচা আগুনটা দাও তোকে, একটু সিগারেটটা ধরিয়ে নি। ঠিক বললাম না ভুল বললাম? শেষ।
রেসপেক্ট শেষ হয়ে গেছে, সম্মান নাই। বড় দিকে সম্মান, ছোটকে স্নেহ, দুটোই শেষ হয়েছে। শুনে রেখে দিন। আজকে আমি জলসা করতে এসেছি বর্ধমান, আমার থানার নাম গলসি, পূর্ব বর্ধমানের শেষ থানাটাই আমার। ইনি যদি আমাকে জিজ্ঞেস করেন হুজুর আপনার পরিচয় কি, আমি আমার বাপের নাম বলবো না মায়ের? কথা বলেন, বাপের। আমি যদি ইনাকে জিজ্ঞেস করি আপনি কে, ইনি মায়ের নাম বলবেন না বাপের? বাপে। বাপ যদি মারাও যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে। ঠিক কি না কথা বলে? মৃত অমুকের ছেলে। আপনাদের এখানে ছাগল আছে না নাই? আছে। ছাগলের ছানা হলে পাঁঠার ছানা বলেন না ছাগলের? ছাগল। গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ে? গায়ে। হাসেন না, কত মারাত্মক কথা বলছি, খালি বুঝে নিবেন। আপনার ব্রেনে দিল আর দিমাগে ঢোকান। আল্লাহ তাআলা ইনসানের যে পরিচয় ঘটিয়েছেন ওটা বাপের দ্বারা, আর জানোয়ারের পরিচয় ঘটিয়েছেন মায়ের দ্বারা। আমরা জানি না, কিন্তু ওরা জানে আত্মীয় কিরকম। বেটা বলছে তুই যাচ্ছিস কে হয় গো? বলছে তুই জানিস না, তোর বাপের ফুপুর শালির অমুকে তমুক করে ঠিক একটা কুটুম বার করবে। সে কুটুম আপনি হিসেব করতে পারবেন না, ওদের হিসাবে আছে। অথচ এ জানেই না যে হাদিসে নিষেধ আছে, নিকটবর্তী আত্মীয় মারা গেলে পর্দার সহিত যেতে পাবে, ঢাকা দিয়ে যেতে পাবে। দূরবর্তী আত্মীয় মারা গেলে নারীদের যাওয়ার হুকুম নেই ইসলামে। আমার ভাই, আমার বন্ধুগণ, সবাই নিয়ত করুন আমরা পাঁচ ওয়াক্তের নামাজি হব। হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না, রোজা কেউ ছাড়বেন না। রমজানের 30টা রোজা। আমাদের দেশে শবে বরাত নিয়ে মারামারি হয়, কিন্তু ফরজ রোজা নিয়ে মারামারি নাই। ঠিক বললাম না ভুল বললাম? শবে বরাতের দিন আসছে, দেখবেন খালি কলকাতা, 2 24 পরগনা, রানাঘাট, আপনার ওইদিকে মেদিনীপুর, হাওড়া, হুগলি, কিছু গুটকাখোর যুবক আছে, গুটকাখোর সারা রাত জাগে। ওই মিটিয়া বুরুজ, খিদিরপুর, এই এলাকাগুলোই কি করছে, সারা রাত ঘুরে বেড়ায়। কি পড়ে? বাইক নিয়ে। আর আমাদের দিদি মুখ্যমন্ত্রী বলে দেয় আজকে এদের ইবাদতের রাত, কলকাতা পুলিশকে অর্ডার দেয় এদিকে ধরবি না, এরা যা করবে করুক। ও সারা রাত গাড়ি চালাচ্ছে আর গুটকা খাচ্ছে মাঝে মাঝে, দিয়ে কবরস্থানে গিয়ে বেরো হলো। জান্নাতে রেডি। দাদুকে জান্নাতে ঢুকিয়ে দিলে, কেউ দাদিকে ঢুকিয়ে দিলে, ফজর পর্যন্ত করলে। একজন মহিলা ফোন করে বলছে হুজুর শবে বরাতের নামাজে কি নিয়ত কর? আমি তুই নিয়ত কর কালকে মরবো।
এই মৌলবীরা আছে বলে দেখ দেখিনি শবে বরাতের নামাজের কি নিয়ত আছে। আরে নামাজ পড়বে নফল নামাজ, কথাটা বুঝতে পারেননি? নফল নামাজ। আচ্ছা বলুন, এই মৌলবীরা বলে দেখ, কেউ যদি রোজা না রাখে গুনাহ আছে শবে বরাতে? এ তাড়াতাড়ি বলুন, এ বাবু বলো। নাই। কেউ যদি রোজা না রাখে কোনো গুনাহ নাই। আমাদের দেশে শবে বরাতে এলান হয় না? হয় না? সালাম আলাইকুম মায়েরা, ভাই গ্রামবাসী, কালকে।